নমস্কার, শুভ বিকেল। আমি suranjana vocto। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি একটা বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে মানুষের জীবনের যে আমরা বিভিন্ন সাংসারিক, শারীরিক, মানসিক টানাপোড়েন নিয়ে আমরা জীবনযাপন করি, সেই বিষয়ে আজকে আমি একটু কথা বলতে চাই আপনাদের সাথে। তো সেই কথা বলার আগে আমি একটা কথা বলে নেই, আমি ভীষণ মানসিকভাবে অসুস্থ একজন বিকারগ্রস্ত, মানসিক বিকারগ্রস্ত একজন নারী বা মহিলা। সেটা আমার সাংসারিক, মানসিক, শারীরিক সব কিছু কারণেই। তো সেসব ব্যাপার আমি আপনাদের সাথে শেয়ার না করি। এই যে মলিন একটু হাসি দেখলেন আমার মুখে, এই হাসিটার পিছনে যে কি লুকিয়ে আছে সেটা যদি আমি কারোর সাথে, কারো কাছে প্রকাশ করতে পারতাম, সম্পূর্ণটা একদম খুলে ভেঙে বলতে পারতাম, তাহলে হয়তো আমি জীবনে আরও কিছুদিন ভালোভাবে বেঁচে থাকতে পারতাম। তো আমি একটা জায়গাতে এসেছি, জায়গাটাতে এসেই এত ফ্রেশ লাগছে আমার, যদিও আমার মানসিকভাবে ফ্রেশ লাগছে না, কিন্তু মানুষ যতই যতই ভালো পরিবেশে আসুক না কেন, মানসিক দিকটা ফ্রেশ করার জন্য, মানে মানসিক ভাবনা চিন্তাটা দূর করার জন্য, যে আপনার ভিতরে যে দুশ্চিন্তা আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে, আপনি যে মানসিক যন্ত্রণায় রয়েছেন, সেটা আসলে কোথাও কোনোভাবে কোনো প্রকারে আসলে সেটা প্রতিকার করার নয়। তবু এখানে এসে একটা ফ্রেশ বাতাস পাচ্ছি, একটা হাওয়া পাচ্ছি, এমন মানে আমার শরীরটা কেমন জুড়িয়ে গেছে, মস্তিষ্কটা যদিও এখনও জুড়াতে পারিনি। তাই ভাবলাম একা একা বসে আছি, এখানে এসেও আমি বিমর্ষ, আমার সেই বিমর্ষ ভাবটা আমি কাটাতেই পারছি না। আমি যে একটা ডিপ্রেশনে ডুবে আছি সেটা কিন্তু আমি একদম কাটাতে পারছি না। তো এখানে বসে আছি একটা ঘাসের মধ্যে, যে ছোট ছোট এগুলো হচ্ছে কাশফুল, ছোট কাশফুল, এগুলো ছোট কাশফুল। আর আমি এগুলো আর আগে কখনো দেখিনি যদিও, এই ছোট ছোট কাশফুল একদম। তো আমি একটা একটা করে ছিঁড়ে ছিঁড়ে এইগুলো দেখেন আমার সারা গায়ে মেখে নিচ্ছি, মনে হচ্ছে যে এর যে কী স্নিগ্ধতা, এর যে কী স্পর্শ, কি বলবো, মানে এত এত খারাপ লাগার মধ্যেও আমার, যদিও এই এখানে এসেছি, যদিও আমার দুশ্চিন্তাটা একটু কমাতে, আমার মনটাকে একটু, মাইন্ডটাকে একটু ফ্রেশ করতে, তো সেটা কিন্তু আমার হচ্ছে না। কিন্তু এইগুলো ছিঁড়ে ছিঁড়ে আমার যেন বাচ্চা বাচ্চা লাগছে নিজেকে, যেন খুবই ভালো লাগছে। তো আমি নিজের কথা না বলি, আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আমি ভীষণভাবে মানসিক ডিপ্রেশনের দিন কাটাচ্ছি, আমার সময় যাচ্ছে। যদিও আমার জীবনের আয়ুকাল খুবই কম, সেই আয়ুকালে আমি যদিও এই চ্যানেলটা নিয়ে আমি এগোতে পারবো কি না জানি না, আমি দাঁড়াতে পারবো কি না জানি না, আমি কত দিন এতে video দিতে পারবো, নিয়মিত video চাইলেও আমি দিতে পারি না, আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না।
তো জীবনটা আসলে আমাদের এই কাশফুলের মতো, দেখুন কত সুন্দর, হাত দিয়ে ধরছি আর মানে খুলে খুলে পড়ছে, খুলে খুলে পড়ছে। এগুলো কিন্তু এতক্ষণ এগুলো ফুটেছিল, কিন্তু আমি ছিঁড়ে হাতে নিলাম, আর এই যে দেখুন আমি ধরছি আর এগুলো খুলে খুলে পড়ছে। আমাদের জীবনটাও তদ্রূপ। তো আমাদের জীবনের আমি বলবো সবাইকে, আমাদের জীবনে যতটুকু সময় আছে এই আমরা এই কাশফুলের মতো ঝরে না পড়ি, আমরা আসলে শক্ত হই। কিন্তু আমরা অনেক চেষ্টা করি শক্ত থাকার জন্য, মজবুত থাকার জন্য, মজবুত খুঁটিটাকে মানে ঘরের একটা খুঁটির মতো আমাদের জীবনটাকে মজবুত খুঁটির মতো আমরা প্রতিটা নিয়ত জীবনের সাথে যুদ্ধ করে যাই খুঁটিটাকে শক্তপোক্ত করার জন্য, কিন্তু আসলে তা হয়ে ওঠে না। কিন্তু আমরা একটা বিষয় খেয়াল করে দেখব, আমাদের জীবনটা যদি তদ্রূপ এরকম ধরেন কাশফুলের মতোই হয়, এরকম ছোটো ছোটো কাশফুলের মতো ধরলেই অল্প ছোঁয়াতে যদি আমরা ঝরে যাই, তাহলে আমাদের জীবনে করণীয় কী? আমাদের জীবনে একটা করণীয় আছে, কারণ আমাদের জীবনে সব কিছু মিথ্যে। আমি মনে করি একটা জিনিস সত্য, একটা বিষয় সত্য, সেটা মর্মান্তিক সত্য, সেটা হচ্ছে আমাদের মৃত্যু। যদিও বা আমি মৃত্যুর দিকে আস্তে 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 এগিয়ে যাচ্ছি, এই দেখুন আমার মুখ চোখ শুকিয়ে এতটুকু হয়ে গেছে। আমি ঘুরতে এসেছি, তাও আমার মধ্যে কিন্তু কোনো মানে কি বলবো, খুশির ছিটে ফোটাটুকুও নেই, মানে একটা শান্তিটুকুও নেই। আমি এখানে এসেছি, মানে এখানে এসেও আমি গভীর চিন্তায় ডুবে রয়েছি। যেহেতু আমি হাজব্যান্ড আর ছেলে ও পাশে বসে ওরা খেলছে, এখানে লোকজন খেলছে, কিন্তু আমি বসে বসে কী করছি, মানে ভাবছি। এখানে এসেও আমার ভাবনা। তো আমি ভাবলাম যেহেতু আমি ভাবছি কি ধরনের দুশ্চিন্তায় আমি রয়েছি, কী ধরনের ডিপ্রেশনে আমি ডুবে রয়েছি, আমি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি, সেগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমার জীবনটা এরকম কাশফুলের মতো, কারণ ধরলেই যেন ক্ষয়ে যাবে, এখনই ধরলেই যেন। আমি মনে করি প্রত্যেকটা মানুষের জীবনই সেরকম, কারণ আমাদের জীবনে ওই যে বললাম একটা চিরসত্য জিনিস আছে, অতীব সত্য একটা জিনিস আছে, অতি শাশ্বত একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমাদের মৃত্যু। মৃত্যুর সাথে আমাদের গ্রহণ করতেই হবে। তো আমি শুনেছি ভগবানের বা ঈশ্বরের বা সৃষ্টিকর্তার বা অন্যান্য জাতিদের যেই হোক না কেন, তার কাছে যেই জিনিসটা প্রিয় সেই জিনিসটা নাকি সে তুলে নেয়। যেমন আমাদের কাছে সবথেকে গাছে 10টা ফুল ফুটে থাকে, সবথেকে সুন্দর যে ফুলটা আমাদের ভালো লাগে, বেশি আমাদের দৃষ্টি নন্দন করে, দৃষ্টি আকর্ষণ করে, সেই ফুলটা কিন্তু আমরা ছিঁড়ে নিই। আর সৃষ্টিকর্তাও তদ্রূপ। আমাদের মানে আমাদের এই যে জীব, আমাদের তো মৃত্যু অবিস্মরণীয়, চিরসত্য, এটা তো হবেই হবে। তো আমাদের মানুষের ক্ষেত্রেও নাকি সৃষ্টিকর্তার কাছে তদ্রূপই। আমাদের এই যে আমরা মানব জাতি আছি, যাকে তার সব থেকে বেশি পছন্দ তাকে তিনি তুলে নেন। এই যে আমরা বলি না, আরে অকালে এই লোকটা মারা গেল, অকালে এই প্রাণটা চলে গেল, এর মরার সময় হয়নি, আসলে তার কাছে হয়ে গেছে। তো আমি না সেই বিষয়টাকে একদম মনে প্রাণে গেঁথে নিয়েছি। হয়তো কজনের ভাগ্যে হয় বলেন সৃষ্টিকর্তার এত প্রিয় হবার, তো আমিও হয়ে গেছি হয়তো এত অল্প বয়সে তার প্রিয়, তাই হয়তো তিনি তার কাছে নিয়ে নেবেন বা ওই ফুলের মতো সে আমাকে ছিঁড়ে নেবে, নিক, তাতে আমার কোনো দুঃখ নেই। তবে কেন যে এই জড় জীবনে এই সংসারে তিনি পাঠালেন এই অল্প সময়ের জন্য, আমি সেটা আজও বুঝতে পারি না। আমার তার কাছে প্রশ্ন নেই, তার কাছে কোনো অভিযোগ নেই, আকুতি নেই, কাকুতি নেই, মিনতি নেই, কিছুই নেই। আমি শুধু সৃষ্টিকর্তার কাছে একটাই কথা বলবো, যদিও বা আমি জানি কারোর জন্য কারো জীবন কখনোই থেমে থাকে না, জীবন চলতে থাকে জীবনের ন্যায়, জীবন কখনোই কারোর জন্য থেমে থাকে না। বলতে বলতে দেখেন আমার চোখে না জল চলে আসলো। কী যে ভাবছি আমি, ভগবানের কাছে অভিযোগ নেই, তবুও চোখে জল চলে আসছে। ওই যে একটা তিনি জড় জীবনে একটা সন্তান দিয়েছেন, একজন স্বামী দিয়েছেন, তারা হয়তো আমাকে ছাড়া ঠিক বেঁচে থাকবে, তারা তাদের মতো থাকবে, তাদেরও যখন সময় হবে তাদেরও চলে যেতে হবে, ঠিক আছে, সব কিছুই ঠিক আছে। তবে খুবই অল্প সময়ে দিলেন আমাকে সৃষ্টিকর্তা এই জীবনটাকে উপভোগ করার জন্য। জীবনে আসলে কিছুই দেখিনি, একটা গণ্ডির মধ্যে জীবনটা পার করে চলেছি, জীবনটাকে পার করে মানে কাটিয়ে দিচ্ছি। তো সেই জন্য আমার কোনো আফসোসও নেই, দুঃখও নেই, কী বলবো। তো এই যে মলিন মলিন মুখে একটু হাসি দেখছেন, এই হাসিটার পিছনে যে কী অসহ্য পরিমাণ যন্ত্রণা মানে জমে আছে, কতটা যে যন্ত্রণা কাতর। তা আমি বলবো সবাইকে, আপনারা জীবন যুদ্ধে জয়ী হন। জীবনে যারাই আপনারা যুদ্ধ করে চলেছেন, কিন্তু আপনারা আমার মতো হেরে যাবেন না, আপনারা জীবনটাকে নিয়ে এগিয়ে যাবেন, জীবনটাকে নিজের মতো করে উপভোগ করবেন। আমার মতো এরকম হেলায় ফেলায় একটা জীবন কখনোই কাটাবেন না। আমি জীবনটাকে নিয়ে খুবই হেলা করেছি, এত হেলায় ফেলায় জীবনটার সময় যতটুকু সময় পেয়েছি সময়টাকে এতটা নষ্ট করেছি আমি, যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। তো আমার চারপাশে আমার সন্তানটা ঘুরঘুর করছে, ও এখানে এসে ও তো বুঝতেই পারে না যে আসলে কদিন পরে মা তাকে ছেড়ে চলে যাবে, কিন্তু ও দেখেন এখানে এসে কত হাসি খুশি ঘুরছে ফিরছে, খুবই আনন্দ করছে। তো সবাই ভালো থাকবেন।